দুই খুদেকে সমুদ্র থেকে উদ্ধার করল নুলিয়ারা। আহত অবস্থায় দুজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় জানা যায়, রাজেশ হালদার বয়স বারো ও পিয়ালি দাস বয়স তেরো, দুজনের বাড়ি বাঁকুড়া। তারা বাবা মার সঙ্গে দীঘায় বেড়াতে আসে। ভোরবেলায় বাবা মা যখন হোটেলে রয়েছেন, তখন সবার অজান্তে হোটেল থেকে বেরিয়ে দীঘা সমুদ্রে স্নান করতে নেমে পড়ে। তখন চলছিল জোয়ার। তখনই নুলিয়াদের নজরে আসে। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করা হয় এবং জোয়ারের সময় উদ্ধার করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয় দুই খুদে। দুজনকে উদ্ধার করে দীঘা হাসপাতালে পাঠানো হয়েছে।
মুখে কেউ অপেক্ষা করবেন না, ওখানে চোটটা আপনাদেরই লাগবে। ঘাটটা ছেড়ে গিয়ে অপর দিকে চলুন, ঘাটটা ছেড়ে অপর দিকে আসুন। যারা বাচ্চা নিয়ে বসে আছেন উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
দেখতে পেয়ে বলটা বোল্ডার থেকে ও নিচ থেকে নেমেছে, ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পাইনি। আমি গিয়ে ওকে হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখে সঙ্গে বোল্ডারতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই বারো বছর মেয়ে, ছেলেটা হচ্ছে চোদ্দো পনেরো বছর, বা বাড়ির থেকে হোটেল থেকে বেরিয়ে চলে এসছে মা বাবা না জানিয়ে। আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটাটা বুঝতে পারেনি, ঢেউর মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছেঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে, আমি দীঘা হাসপাতালে তাকে ভর্তি করেছি।